রাস্তার থেকে অন্তত ম্যাক্সিমাম দুই হতে আড়াই ফুট, যেগুলো খালের সাথে রাস্তা আছে এগুলো দুই হতে আড়াই ফুট দেওয়াল থাকতে হবে। দেওয়াল যদি না থাকে যে কোনো জায়গার মধ্যে আপনার দুর্ঘটনা হবে।
এটা আর আরও দুইবার পড়ছিল এরকম, দুইবার পড়ার পর এবার লাস্ট আর আরবার পড়ছে তিনবার।
বহুত রিক্সাওয়ালা আঘাত পাইছে এই খাবারগুলো এই গলিতে। এখানে মনে করেন এই জায়গা দিয়ে মনে হয় আঠাশটা প্রাণ গেছে মানুষের।
চট্টগ্রামের অরক্ষিত নালা ও খালগুলো যেন মৃত্যুফাঁদে পরিণত হয়েছে, যেখানে গত চার বছরে নালা ও খালে পড়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ মোট চোদ্দ জনের মৃত্যু হয়েছে। সামান্য বৃষ্টিতে চট্টগ্রাম মহানগরীতে পানির নিচে তলিয়ে যায় সব খাল, নালা কিংবা নর্দমা, আর সেখানে পড়ে প্রাণহানি চট্টগ্রাম শহরের নিয়মিত ঘটনা। প্রতি বছর দুর্ঘটনা ঘটার পরে প্রশাসনের টনক নড়লেও মিলছে না স্থায়ী কোনো সমাধান। সর্বশেষ গত আঠারোই এপ্রিল বেষ্টনীবিহীন একটি নালায় রিকশা উল্টে গিয়ে মায়ের কোল থেকে ছিটকে যায় ছয় মাসের শিশু। তলিয়ে যাওয়ার দীর্ঘ চোদ্দ ঘন্টা পর শিশুটির লাশ উদ্ধার করা হয় চার কিলোমিটার দূরে চাকতাই খালে। দর্শক, চট্টগ্রামের এরকম অরক্ষিত নালা, নর্দমা এবং খাল নিয়ে চট্টগ্রামের সাধারণ জনগণ কি ভাবছে, চলুন শুনে আসি তাদের মতামত।
এই জিনিসটা আপনার ঠিক করতে হবে, এটা ঠিক না করলে তো হবে না। ওয়াল দিতে হবে, ওয়াল না দিলে তো হবে না। এটা আর আরও দুইবার পড়ছিল এরকম, দুইবার পড়ার পর এবার লাস্ট আর আরবার পড়ছে তিনবার হলো। এটা দেওয়াল দিতে হবে, দেওয়াল না দিলে হবে না।
এখানে আমার বাচ্চাও পড়ে গেছে ওইখানে। তারপর ঈদের দিন, কোরবানি ঈদের দিন একটা মহিলা পড়ে গেছে, বৃদ্ধ মহিলা, ওকে আমরা উঠেছি। এর সিটি কর্পোরেশনের গাড়িও পড়ে গেছে, সিটি কর্পোরেশনের যে ময়লার গাড়ি ঢুকে ওই গাড়িটাও পড়ে গেছে, ওটাও উঠেলাম আমরা। একটা রিক্সা ঢুকছে, ঢুকে যায় ডাইরেক্ট নালায় পড়ে গেছে। মহিলা দুটোটারে আমরা মাঝখান থেকে উঠেছি, আর বাচ্চারা আমরা পাইনি। আসলে ওইখানে যেগুলো খালের সাথে রাস্তা আছে এগুলো দুই হতে আড়াই ফুট দেওয়াল থাকতে হবে। দেওয়াল যদি না থাকে যে কোনো জায়গার মধ্যে আপনার দুর্ঘটনা হবে। কারণ এই আপনার যখন বৃষ্টি হয় তখন নালা আর রাস্তা এক সমান হয়ে যায়, এই কারণে ওই নালাও বোঝা যায় না, রাস্তাও বোঝা যায় না।
আড়াই আড়াই ফুট করে যদি দেওয়াল দেয়, কোনো বাচ্চা পড়বে না, কোনো গাড়ি ঘোড়া পড়বে না। হ্যাঁ, এরকম তো সরকারের উদ্যোগ নেওয়া দরকার। এটা এই যে মনে করেন বাচ্চাটা মরে গেছে, এখন ওকে আরেকটা বাচ্চা পাবে পাবে না কিন্তু এখন ওই মুরব্বী দুটোটা যে পাইছে, এরা আল্লাহ রহমত মনে করেন মানুষজন সবাই যাবা দিয়ে পড়ছে। এখন ওটা ষোলো বাচ্চা পানির মধ্যে চলে গেছে, এখন পাশে অনেক দূরে, তো এগুলো মারা, এটা মরা পায় তো আর কোনো লাভ হইল না।
এগুলো তেমন নিরাপদ না, মোটামুটি একটু নিরাপদই, এমন এটা কোনো গ্যারান্টি না, বুঝছেন? একবার মানে পানি আসতে, বৃষ্টি পড়লে পানি ডুবে যায় নালা, মানে রাস্তার কোনো চিহ্ন থাকে না।
বিগত সাতাশটা বছর ধরে নালাটা ভরাট হয়ে কাদা উঠে এবং নালাটা ভরাট হয়ে গেছে, খুব রিস্কি। একসময় এটা রেলিং ছিল, রেলিং ছিল, লোহার লোহা দিয়ে রেলিং করা হয়েছিল, ওইটা কারবাট এসে এটা ভেঙে দিয়েছে এবং বাঁশের ভেড়াটাও নেই। এখন যদি এদিকে ডাবল তোলে একটু ভরাট করে তাহলে খুবই ভালো হয়, এলাকার জন্য খুবই ভালো হবে এবং নিরাপদ হবে।
এই যে খালটা কোথা কোথা থেকে আসছে জানেন? কাতালগঞ্জ থেকে। সব বিল্ডিং ভরাট করিয়ে এনে খাঁচারা তুলিবে জায়গা রাখে নাই। এগুলি মিউনিসিপ্যালিটি নজরে পড়ে না, মেয়রের নজরে পড়ে না। আমরা চাই এই খালটা সংস্কার করক, ভালো করে ডাবাল তুলি দক, যেন আর ভবিষ্যৎ আর কোনো ছেলে কনেকের মা ছেলে আর না হারা।
খালগুলার বেষ্টনী যেভাবে দায়িত্বশীল ভূমিকা রাখা দরকার ছিল, সে তারা অনভিজ্ঞ অনভিজ্ঞতার কারণে, অদক্ষ অনভিজ্ঞদের দ্বারা পরিচালিত হচ্ছে, যে কারণে এগুলো কি পারফেক্টলি হয় নাই। এগুলো যদি সেরকম অভিজ্ঞ মানুষ, দক্ষ জ্ঞানী মানুষ যদি আসে স্তরে স্তরে, তাহলে এখানে পরিবর্তন হবে এবং কি আগামীতে আগামীতে অদূর ভবিষ্যৎ যাতে এই ধরনের ঘটনা না ঘটে।
আমরা আপনারা নিজেরা দায়ী। যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি রাস্তাঘাট মনে করেন, তাহলে তো মনে এই যদি এই দেওয়ালটা যদি উঠে যায়, এই দেওয়ালটা যদি উঠে যায় তাহলে আজকে যে ওই দিন যে ঘটনাটা হয়েছিল এই ঘটনাটা আর হতো না। তো এটা সিটি কর্পোরেশন চাইলেই সব কিছু সমাধান করতে পারে।
নিরাপদ না এটা, এটা তো একটু করে বৃষ্টি পড়লেও ডুবে যায়, অনেক ঝুঁকিপূর্ণ এটা। হাঁটতে পারে না, আমরা ঢুকতে পারি না এখানে, টিউশনি করতে ঢুকতে পারি না। রাস্তা রাস্তা হাল এক সমান হয়ে যায় পানি উঠলে, এখানে একটু বৃষ্টি পড়লে তো ডুবে যায়।
এগুলো কোনো নিরাপদ নয়, এগুলো মনে করেন হস্তার জন্য দিছে, কারণ একটা লোক পড়ার জন্য দিছে। কোনো একটা ঘটনা হইবে একটা করে, কোনো ঘটনা হলে কাজটা কিছু খারাপ করে। এটা যদি একেবারে কাজটা করে যদি একেবারে দেওয়াল দি ফেলা, তাহলে একটা পাবলিকের জন্য নিরাপত্তা, কারণ এটা লোড যে কোনো সময় পানি হয়ে যায়, সমান হয়ে যায়, গাড়ি কারণ ঢুকে যায়। অনেক সময় অনেক সময় উল্টে পড়ে, রিক্সা রিক্সা বহুত রিক্সা আঘাত পাইছে এই খাবারগুলো এই গলিতে। এখানে মনে করেন এই জায়গা দিয়ে মনে হয় আঠাশটা প্রাণ গেছে মানুষের। তো এটা এখন নিরাপত্তা না, এটা একটু মানে ঠেক অস্থায়ীভাবে দিছে এটা।
পঞ্চান্ন বছর বয়সী সালেহ আহমদ থেকে শুরু করে ছয় মাসের শিশু সেহরিশ, বাদ যায় না কেউ। চট্টগ্রামের এমন অরক্ষিত নালা, নর্দমা এবং খালের পাশে যদি স্থায়ী কোনো সমাধান না দেওয়া হয়, সেক্ষেত্রে এমন প্রাণহানির ঘটনা আরও ঘটবে বলে দাবি করছেন সাধারণ জনগণ।